সাম্প্রতিক সময়ে অনেক ইউটিউবার এটা লক্ষ্য করেছেন, তাদের নতুন আপলোড ভিডিওতে অ্যাডভার্টাইজমেন্ট ঠিক মতন দেখানো হচ্ছে না, মানে বিজ্ঞাপন ঠিক মতন দেখানো হচ্ছে না, এবং এটার কারণেই তাদের Ad Revenue অ্যানালিটিক্সের মধ্যে অনেক গরমিল দেখা গিয়েছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ইনকাম বেশ ডাউন ছিল, অনেক কন্টেন্ট ক্রিয়েটার বেশ চিন্তার মুখে ছিলেন যে হঠাৎ করে আমার চ্যানেলের মধ্যে কি হলো। বিষয়টা আজকে ইউটিউব পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সেই প্রবলেমটা কি কারণে ছিল এবং সেই প্রবলেমটা কবে থেকে রিজলভ হবে। সাইটে থাকা স্ক্রিনে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন ইউটিউব কমিউনিটি হেল্প থেকে রিয়াস TYT Google একজন এমপ্লয়ি এখানে কি নোটিফিকেশান দিয়েছে দেখুন, 1 আগস্ট 2025-এ এসছে আপডেট বলে। We have confirm that, আমরা জানাচ্ছি যে the issue was with ad serving newly uploaded videos, ad সার্ভিংয়ে problem ছিল, not with the ad revenue matrix, মানে এটা Ad Revenue ম্যাট্রিক্সের কোনো প্রবলেম ছিল না, অ্যাড সার্ভিংয়ে প্রবলেম ছিল। New video should be serving ads normally now, নতুন ভিডিওতে অ্যাড সার্ভিং এখন কিন্তু নর্মাল করে দেওয়া হয়েছে। নোট বলে কি বলছে দেখুন, it is possible that your revenue data might be delayed, এটা হতে পারে আপনার যে রেভিনিউ ডেটাটা আছে সেটা কয়েকদিন দেরি হতে পারে আপডেট হতে। You should see accurate data from 2 August 2025, মানে আজকের পর থেকে এই যে প্রবলেমটা ছিল রিজলভ করে দেওয়া হয়েছে ইউটিউবের পক্ষ থেকে। বেশ কিছুদিন ধরে ইউটিউবের মধ্যে বন্ধুরা এই প্রবলেমটি চলছিল, আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন, অনেকেই হয়তো এটা জানেন, প্রত্যেকেরই ওয়াইটি স্টুডিওর মধ্যে এই নোটিফিকেশানটা এসছে। অনেকেই আমাকে কোয়ারিজ করেছে এই জিনিসটা কি এসছে, এটা কোনো ক্ষতি করবে কিনা। তো বন্ধুরা তাদের জন্য এই ভিডিওটি ছিল। তার সঙ্গে গতকালও একটা আমি পোস্ট করে দিয়েছিলাম যে এই প্রবলেমটা আসলে কী জন্য এসেছে এবং কবে থেকে এটা রিজলভ করে দেওয়া হয়েছে, এটা কোনো ভয়ের কোনো কারণ নেই। তো আজকের ভিডিওতে আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন যে এটা আসলে কোনো প্রবলেম নয়, এটা সাময়িক একটা ইউটিউবের অ্যাড সার্ভিং প্রবলেম ছিল, অ্যাড ম্যাট্রিক্সের কোনো প্রবলেম ছিল না, এবং এই প্রবলেমটা 2 আগস্ট থেকে রিজলভ করে দিয়েছে ইউটিউব। কিন্তু একসঙ্গে হয়তো সমস্ত চ্যানেলে এই এফেক্টটি পড়বে না, ধীরে ধীরে কয়েকদিনের মধ্যে প্রত্যেকেরই কিন্তু Ad Revenue সিস্টেমটি ঠিকঠাক হয়ে যাবে এবং ঠিকঠাক বিজ্ঞাপন চলবে প্রত্যেকটা ভিডিওতে এবং প্রত্যেকেরই ইনকাম আগের মতনই বন্ধুরা হতে থাকবে। তো ভিডিওটি এইটুকুই ছিল, আপনাদের এই ইনফরমেশনটি দেওয়া ছিল ইউটিউবের নতুন নোটিফিকেশান নিয়ে। সো বন্ধুরা খুশি খবর এটা হলো যে ইউটিউবের মধ্যে কিন্তু ধারাবাহিকভাবে ইনকামটা চলছে। আপনিও চাইলে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনিও কিন্তু ইনকামটা করতে পারেন। ইউটিউবে শুধু কন্টেন্ট ক্রিয়েশন নয়, পোস্ট থেকে শুরু করে লাইভ থেকে শুরু করে ভিডিও, শর্ট ভিডিও প্রত্যেকটা কিন্তু ফরম্যাটে বন্ধুরা ইউটিউব ইনকাম দিচ্ছে। ফলে আপনিও আপনার চ্যানেলটা মনিটাইজেশন করে এখান থেকে ভালো ইনকাম করতে পারেন। ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে বলবো বন্ধুরা সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.